দেখুন, জুনিয়র ডাক্তার যারা, তারা সবসময় কিন্তু সব কিছু আলোচনার মাধ্যমে সমাধান করতে চাইছে, আর বাংলার মুখ্যমন্ত্রী সমাধানের জায়গায় সংঘর্ষ করতে চাইছে। জুনিয়র ডাক্তাররা চাইছে কোঅপারেশন, বাংলার মুখ্যমন্ত্রী চাইছে কনফ্রন্টেশন। এক মাসের উপরে ভুগিয়ে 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 নানা রকমের ষড়যন্ত্র করে ব্যর্থ হয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী এবং মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বাড়িতে আলোচনা ডাকলেন। আমরা সব নাটক দেখলাম, কিন্তু তিনি কোনোদিনই আন্তরিক ছিলেন না এই আলোচনায়। তিনি বাধ্য হয়েছিলেন আলোচনায় ডাকতে, কারণ আন্দোলনকারী মানুষের প্রবল ইচ্ছার কাছে তাকে নতি স্বীকার করতে হয়েছিল। কিন্তু কখনোই তিনি আন্তরিক ছিলেন না। আন্তরিক থাকলে বারবার করে জুনিয়র ডাক্তাররা আবার কেন তাদের কাছে যেতে চাইবেন? তিনি কি জানেন না তারা কি বলে এসছে? কিন্তু আপনি চান সংঘর্ষ, আন্দোলনকারীরা চাই সহযোগিতা। আন্দোলনকারীরা আপনাকে সহযোগিতা করতে চাই, আর আপনি সংঘর্ষ করতে চান। ফলে কোঅপারেশনের বদলে কনফ্রন্টেশনের বাতাবরণ আপনি তৈরি করছেন।